Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর সকালবেলায় উঠে পড়েছি, এখন সাতটা বাজে। আমার মুখটা দেখো কেমন হয়ে আছে, বাপরে, মনে হচ্ছে আমি মানে কি একেবারে হয়ে গেছে উঠে। তো যাই হোক, আর কোকিলের সুন্দর আওয়াজ কানে আসছে না, আর মনটা একেবারে ভরে যাচ্ছে। সকালটা যে এত সুন্দর লাগে বসন্তকালে কোকিলের ডাক শুনে ঘুম ভাঙে, ভীষণ সুন্দর লাগে কিন্তু। আর বিশেষ করে এই পুকুর ধারটার এখানটায় অনেক সকালবেলা থেকে কোকিল ডাকতেই থাকে পুরো দুপুর বিকেল পর্যন্ত, ভীষণ ভালো লাগে। তো চলো আজকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। সকালবেলা উঠেই আগে গ্যাস ঘরটা পরিষ্কার করে নিলাম, মানে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, গ্যাসটা সমস্ত মুছে নিয়ে এই যে এখন চা বসাচ্ছি। আর শুনতে পাচ্ছ তোমরা কোকিলের ডাক? যদি না শুনতে পারো তাহলে কমেন্ট করো, আর শুনতে পেলেও কমেন্ট করো। যাই হোক, তো চা বসিয়ে এখনও কিন্তু জামা কাপড় ছাড়িনি আজকে, যাই হোক, তো জামা কাপড় ছাড়বো, তার মধ্যে হচ্ছে চাটা আগে একটু বসিয়ে দিলাম, কারণ হাজব্যান্ড পড়াতে বসে গেছে, তো ও চা চাইছে, খুব তাড়া দিচ্ছে ওর জন্য। আর এখন আমি ফ্রেশ হয়ে এসেছি। ফ্রেশ হয়ে এসে এই যে পাউরুটি সেঁকছি চায়ের সাথে খাওয়ার জন্য। পাউরুটিগুলো অনেক দিন ধরেই আনা ছিল, আর খাওয়াই হচ্ছে না। এর আবার ডেট আছে, ডেট পার হয়ে গেলে তো খাওয়া যাবে না, তার জন্য পাউরুটিগুলোকে সেঁকে নিলাম। আর হচ্ছে এই যে চাটা হয়েই গেছে, অনেকখানি চা বানিয়েছি, পাঁচজন খাবো, আর আমি তো আরেকবার খাবো, মানে ছয়জন খাবার মতো চা বানিয়েছি, এক মগ একদম। তো চাও হয়ে গেছে, চাটা এখন সেঁকে নিই। তারপরে আজকে ঠাকুর ঘরে অনেক কাজ আছে, ঠাকুর ঘর টর পরিষ্কার করব, ঠাকুরের বাসন মাজবো, আজকে মেলা কাজ আছে সেগুলোকেও করব। তো চলো একে একে কাজ তোমাদের সাথে নিয়ে আজকে কাজগুলো করব, আর তোমাদের সাথেও কিছু কথা শেয়ার করব। ঠাকুরের সিংহাসনটা কিভাবে পরিষ্কার করি একটু ছোট তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এইভাবে কিন্তু সিংহাসনের ওপরেও আমি এই মোটা মোটা কাঠগুলো দিয়ে বসাই, কারণ আমাদের যে রাধাকৃষ্ণটা আছে তো, সেটা গোপাল সামনে থাকলে রাধাকৃষ্ণকে একেবারেই দেখা যায় না। ওর জন্য আমি এভাবে কাঠ দিয়ে রাধাকৃষ্ণকে উঁচু করে দিই, কারণ ওনারা তো একটু ছোট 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 আর কি, তার জন্য। আর প্রথমে দেখো এই পরিষ্কার কাপড়টা পেতে নিলাম। আর এটা কিন্তু সেই মানে আমার শাশুড়ির একদম বিয়ের আগেকার আমলের সিংহাসন এখনও রয়েছে। তো খুব ইচ্ছা আছে প্রথমেই আর কি সিংহাসনটা চেঞ্জ করব, ইচ্ছা আছে। তো দেখি কিভাবে কত দূর হয়, সিংহাসনটা চেঞ্জ করতে হবে।
তো দেখো আর একটা সুন্দর সেই সেম কাপড় দিয়ে কিন্তু ঢেকে দিলাম, বোঝা যাচ্ছে আমি কিছু কাঠ পেতেছি একটুও বোঝা যাচ্ছে না। সুন্দর করে কিন্তু এরকমভাবে সাজালে কিন্তু ভালোও লাগে আর দেখতে সুন্দরও হয়। আর এই থাকটাকেও ভালো করে মুছে নিলাম, অনেক দিন যাবৎ মোছা হয় না। আর আমার তো অনেক দিন শরীর খারাপের জন্য আমি ঠাকুর পুজো টুজো কিছুই দিতে পারিনি, তাই ঠাকুর ঘরে ঢোকাও হতো না। তাই আজকে এসেছি যখন, আজকে ভালো করে দিচ্ছি দুদিন ধরেই, তো আজকে ভালো করে পরিষ্কার করলাম। এই দেখো কেমন ঠাকুর ঠাকুর মুছে সব একদম পরিষ্কার করে। এই দেখো রাধাকৃষ্ণ যেহেতু ছোট তো দেখো এবার পেছনে কিন্তু দেখা যাচ্ছে, কারণ কাঠ দিয়ে আমি উঁচু করে দিয়েছি। আর গোপাল তো বড় গোপাল, ওই জন্য দেখা যেত না। আর কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমার ছোট্ট সিংহাসনটা। আর এদিকে হচ্ছে বড় মার মূর্তিও আছে পাশেই, তো ওনারও কাপড় চেঞ্জ করে দিয়ে মুছে টুছে ঠাকুর রেডি করে গোপাল টোপাল দিয়ে চলে এসেছি। আর এটা ওই বাড়ির উনান আর কি, আজকে মা এটাতে রান্না করছে, ভীষণ ভালো, একদম শুকনো উনান তো, মানে অল্প কাঠ দিয়ে একদম মানে খুব আগুন হচ্ছে। আর এদিকে মা আম কাটছে, আজকে আম ডাল হবে, উচ্ছে আলু বড়ি দিয়ে ঝোল হবে, কলমি শাক হবে, একে একে রান্না হবে। আর ডালটা এদিকে বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর ডালটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাক, তারপরে ওটাতে আম দিয়ে দেবো। ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, এবার ডালে কাটা দিয়ে নেবো, দিয়ে তারপরে আমটা দেবো। আগে যদি আম দিয়ে দিই তাহলে কিন্তু আর ডালটা সিদ্ধই হবে না। আমি তো এইসব ব্যাপার জানতাম না, সবই মায়ের থেকেই শিখেছি আর কি। টমেটো ক্ষেত্রেও তাই, টক জিনিস সবই আর কি, ডাল আগে সেদ্ধ হয়ে যাওয়ার পর ডালটা কাটা দিয়ে নিয়ে বা ঘেটে নিয়ে তারপরে কিন্তু সব দিতে হয়, তারপরে ফোড়ন। আর এদিকে বাবা কাঠ কাটছে, কারণ মা বলছে এখন হচ্ছে গ্যাস অনেক খরচা হয়ে গেছে এ মাসে, আট এক মাসও যায়নি আর কি, তার জন্য মার অনেক টেনশন হয়ে গেছে। আর এখন উনুনে রান্না করবে, বাবাকে দিয়ে সব কাঠ কাটাচ্ছে, সব কাঠ টাট গুছিয়ে রাখছে। আর এদিকে কাঁঠাল তলাটা দেখো আমাদের কি সুন্দর লাগে, আর সেমনি কিন্তু এবার কাঁঠালও হচ্ছে। দেখা যাক কটা কাঁঠাল হয়, তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবো। আর কি সুন্দর লাগে একবার দেখো, এত সুন্দর রোদ উঠেছে না, খুব সুন্দর লাগছে। এদিকে দেখো আমডালও কিন্তু হয়ে গেল, মা ফোড়ন দিয়ে দিল। তো এবারে হবে উচ্ছে আলুর বড়ি দিয়ে ঝোল। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি একটা সুন্দর আর খুব একটা হেলদি রেসিপি, কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর এখন কিন্তু গরম আসছে, তো গরমে কিন্তু এই উচ্ছে বড়ি দিয়ে ঝোলটা এত স্বাস্থ্যকর আর এত ভালো পেটের পক্ষে, সেটা কিন্তু তোমরা খেলেও বুঝতে পারবে আর কি। তো উচ্ছের তো অনেক গুণ আছেই সেক্ষেত্রে। তো উচ্ছে দিয়ে আলুর ঝোল মা করছে, তোমাদের সাথেও শেয়ার করলাম। প্রথমে উচ্ছেটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে তারপরে কিন্তু এটা অন্য একটা পাত্রে তুলে রাখতে হবে।
কারণ উচ্ছে আর আলু, উচ্ছেটা আগে না ভেজে নিলে না ওর মানে বেশি তেতো লাগবে, আর হচ্ছে মা বলে যে উচ্ছেটা সিদ্ধ হয় না নাকি। আর এদিকে দেখো বড়িটাকেও ভেজে মা ওই উচ্ছের মধ্যেই তুলে রাখলো, তুলে রেখে মানে উচ্ছের সাইডেই তুলে রাখলো। দিয়ে আর একটু তেল দিয়ে এখানে দিয়ে দেবে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন। আর কাঁচা লঙ্কা ফোড়ন খেতে কিন্তু আমি এই বাড়িতে এসে কাঁচা লঙ্কার ফোড়নের খাবার খেয়ে না আমার ভীষণ ভালো লাগে কিন্তু। আর কতগুলো দেখো মানে বড় বড় করে আলু কেটে দিয়ে আলুটাকে এবার ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেবে মা হচ্ছে নুন আর হচ্ছে হলুদ, আর কোনো কিন্তু মশলার প্রয়োজন নেই। তাহলে ভাবো তো এই দুটো মশলাতে এত সুন্দর একটা রেসিপি হয়ে যাচ্ছে, তাহলে এটা কতটা স্বাস্থ্যকর, খুবই কিন্তু ভালো। আর এর সাথে যদি সজনা ডাঁটা হতো তাহলে তো এটা আরও ভালো হয়ে যেত। তো ভালো করে আলুটা ভাজার পর এতে নুন আর এই দেখো হলুদ দিয়ে ভালো করে আলুটাকে নেড়ে নিয়ে তাতে কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আর ঝোল যেহেতু হচ্ছে তাই জলটা একটু বেশি দিলেই ভালো হয়, আর খেতেও কিন্তু দারুণ হয়। আর এতে দিয়ে দিল এ দেখো পরিমাণ মতো জল দিয়ে ঢেকে ভালো করে ফুটিয়ে নেবে। ভালো করে ফুটে আসলেই কিন্তু তারপরে মানে উচ্ছেটা দিতে হবে। দেখো ভালো করে একদম টকবক করে ফুটছে। তারপরে কিন্তু এতে মা দিয়ে দিল ভেজে রাখা উচ্ছেগুলো। তারপরে আবারও ঢেকে দেবে, ঢেকে দিয়ে কিন্তু ভালো করে আবারও ফুটিয়ে নেবে। দিয়ে উচ্ছেটা হালকা সিদ্ধ হয়ে আসলে তারপরে কিন্তু শেষে দিয়ে দেবে বড়ি। এই যে বড়িটা দিয়ে আবারও ভালো করে ঢেকে ফুটিয়ে নিলেই কিন্তু উচ্ছের ঝোল একেবারে রেডি। তোমরা ট্রাই করো, জানিও কীরকম লাগলো রেসিপিটা। আর আমিও চলে এসেছি, ঠাকুর ঘর পরিষ্কার করলাম তো তোমরা দেখেইছো। আর ঠাকুর ঘরটার পরিষ্কার করে এই যে ঠাকুরের ন্যাকড়াগুলো যেগুলো আছে এই ঠাকুরের বাসনের মধ্যেই ভিজিয়ে সেটাকে ভালো করে কেচে দেবো, ছাদে মেলে বেশ করে নীল দেবো যাতে অনেক দিন মানে ভালো থাকে আর কি। আর সাদা জিনিসগুলো নোংরা বেশি হয় আর নীল দিলে দেখতেও খুব ভালো হয়, তার জন্যই। চলো তাহলে ছাদে যাই, ছাদে গিয়ে তারপরে এগুলোকে একে একে মেলে দিয়ে অন্য অন্য কাজ করব। আর আমার ভ্লগটা কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না, আর ভ্লগের কি ভালো লাগলো সেটাও জানিও, রেসিপিটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। তো চলো এবার একে একে চলে যাই, জামা কাপড়গুলো মেলে ফেলি, মেলে তারপরে যাবো নিচে, কতটা কী শেয়ার করতে পারি তোমাদের সাথে অবশ্যই করব। আর একে একে এবারে ন্যাকড়াগুলোকে মেলে দিই। আর দেখো কি সুন্দর নীল দিয়ে কিন্তু ভীষণ চকচকেও লাগে আর দেখতেও ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে সাদা জিনিস এরকম বেশি করে নীল দিয়ে মেলে দিই ঠাকুরের জিনিসগুলো আর কি, তাহলে অনেক দিন আর কি সুন্দর থাকে। তো চলো হয়ে গেল আজকের ব্লগটা, কেমন লাগলো জানাতে ভুলো না, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর তোমরা একটা কিন্তু লাইক করেই দিও ভিডিওটা, আর চ্যানেলটাও প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা দেখছো ভ্লগ কিন্তু সাবস্ক্রাইব করছো না চ্যানেলটা, তো প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু অনেকটা মোটিভেটেড হই আর কি এগোনোর জন্য। আর তোমরা পাশে থাকলে তো অনেকটা এগিয়ে যেতে পারবো। চলো বাই বাই, অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি অন্য একটা ভ্লগ নিয়ে চলে আসবো।